এই রেসিপিটা যদি একদিন ট্রাই না করেন তাহলে কিন্তু অনেক বেশি মিস করে ফেলবেন। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বেগুন দিয়ে খুবই লোভনীয় এবং সুস্বাদু স্ন্যাক্স রেসিপি। এটা দেখতে যেমন সুন্দর, খেতে অত্যন্ত সুস্বাদু। দেখতে মনে হবে যে চিকেন ফিঙ্গার, আর খেতেও কিন্তু অসাধারণ, আর তৈরির পদ্ধতিটাও খুবই সহজ। যে কেউ ভিডিওটা একবার দেখলেই তৈরি করে ফেলতে পারবেন। এই রেসিপিটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, আর এটা যাকে তৈরি করে খাওয়াবেন সে মুগ্ধ হয়ে যাবে আর বুঝতেই পারবে না যে এটা বেগুন দিয়ে তৈরি, মনে হবে যে চিকেন ফিঙ্গার। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই বেগুনের এই রেসিপিটা তৈরি করার জন্য নিয়েছি একটা বেগুন, আর এটা একটু বড় সাইজের বেগুন, আপনারা চাইলে আরও ছোট অথবা আরও বড় নিতে পারেন। এখন এই বেগুনটাকে একটা পিলার দিয়ে ভালো করে উপরের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এতে করে যখন খেতে যাবে তখন কিন্তু আর মুখের মধ্যে এই খোসাগুলো পড়বে না। আমি উপরের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর সাইডের দুইটা অংশ কেটে বাদ দিয়ে দিলাম। এইবার মাঝখান বরাবর ফাড়ি দিয়ে নিয়েছি। এখন এগুলো একটু মোটা সাইজ করে পিস পিস করে কেটে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন ভিডিওতে কিভাবে কাটতেছি। এখন একটা পিস থেকে কয়েকটা ভাগ করে নেব, অনেকটাই এই ভাগ হবে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো। দেখেন এইভাবে আমি সবগুলো বেগুন কেটে নিয়েছি। এখন এই বেগুনগুলোকে এখানে কিছু পানি নিয়েছি, নর্মাল পানি, আর এই পানির মধ্যে দিয়েছি লবণ। আর বেগুনগুলোকে এই পানির মধ্যে বিশ মিনিট আমি ভিজিয়ে রাখবো, তারপর পানি ঝরিয়ে উঠিয়ে নেব। আর এখানে নিয়েছি এক কাপের কম ময়দা। এই ময়দার মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া ছোটো চামচের এক চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচের কম আর জিরা গুঁড়া হাফ চামচের কম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি দুইটা ডিম। ডিমের মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর হাফ চামচের কম কালো গোলমরিচের গুঁড়া। এটা চাইলে আপনারা সাদা গোলমরিচের গুঁড়াও দিতে পারবেন। এখন সাইডে রেখে দিচ্ছি। আর দেখেন বেগুনগুলো থেকে পানি পুরোপুরি ঝরে গিয়েছে।
প্রথমে এক পিস বেগুন এখান থেকে নিয়ে এই ময়দার মধ্যে কোট করে নিয়েছি, আর অতিরিক্ত ময়দাগুলো ঝেড়ে ফেলে দিয়ে ডিমের ব্যাটারের মধ্যে চুবিয়ে এখন এটা দিয়ে দিতে হবে ব্রেড ক্রামসের মতো। আর ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে এইভাবে বেশ কিছুক্ষণ ধরে চেপে চেপে এটা কোট করে নিতে হবে। আর দেখেন কতটা সুন্দরভাবে কোট করে নিয়েছি, আর দেখতে মনে হচ্ছে যে এটা চিকেন ফিঙ্গার। এখন ভালোভাবে কোটটা সেট হওয়ার জন্য এটা রেস্টে রেখে দিতে হবে নর্মাল ফ্রিজে অন্তত দশ মিনিটের জন্য। হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিবেন অন্তত পাঁচ মিনিটের জন্য। আমি ডিপ ফ্রিজে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এখন চলে আসলাম ভাজতে। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে একে একে স্ন্যাক্সগুলো দিয়ে ভেজে নিতে হবে। তবে সবগুলো একবারে দেওয়া যাবে না, আর দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়তে যাবে না, তাহলে কোটগুলো খুলে যাবে। আর এইভাবে ঝাঁকিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর দেখুন তো এটা কেমন লাগছে দেখতে, মনে হচ্ছে না যে এটা চিকেন ফিঙ্গার। আমার ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে একটা ডিশে সার্ভ করে নিচ্ছি। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই খাবারটা বাচ্চা থেকে বড় যাকে দিবেন সে একেবারে চেটে পুটে খেয়ে ফেলবে। এটা যদি চান যে আপনার বাসায় তেমন কিছু নেই, বাসায় গেস্ট আসছে, তখন কিন্তু ঝটপট বেগুন দিয়ে এই রেসিপিটা তৈরি করে দিবেন। বুঝতে পারবে না যে আপনি এটা বেগুন দিয়ে বানিয়েছেন, আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এই রকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।